Sony L B T Z X ten D এই সেটটা মানে সেটের জগতে এটা হলো সবচেয়ে বড় সেট। আর আমি সেটের জগতে সবচেয়ে বেশি রিভিউ প্লাস রিভিউ ছাড়া আমি মানে এত পরিমাণের সার্ভিসিং করছি, মানে বলার বাইরে এত পরিমাণে। রিভিউ তো বহু দিছি, রিভিউ দিছি অনেক, রিভিউ দিছি অনেক, প্লাস রিভিউ ছাড়াও যে আমি যে এত পরিমাণের সার্ভিসিং করছি, অনেক সময় মনে হয় যেন আমি সবচেয়ে বেশি টেন ডি সার্ভিসিং করছি। যাই হোক, কাজের জন্য আমি আছি, কথাটা অকারণে বলি না, কাজ করতে পারি এই জন্যই বলি। আর শুধু সনিতে, সনির বড় এই সেটই না, আমরা সনির, স্যামসাং, এলজি, প্যানাসনিক সব ধরনেরই সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি। কাজের জন্য আমি আছি সব ধরনের, সব ধরনের। এই যে দেখাই, এটা অবশ্য এই সেটটা আজকে সকালে একদম প্রথম উনি নিয়ে আসে, ওনার পরে আরও তিনজন আসে ঢাকার বাইরে থেকে। তো এটার পরে ওই যে ওই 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 সেটগুলো আমি কমপ্লিট করে দেব। তো আমিও আমি আসলে অনেক সময় অনেক কিছু কাজের সময় ভিডিও করতে খেয়াল থাকে না। এই সেটটা নিয়ে আসে সিডি, বিশেষ করে সিডি বাজাইতে হবে ওনার, সিডি ছাড়া চলবে না। আর এগুলার কিছু কমন ডিস্টার্ব তো থাকেই, সুইচে প্লাস প্লাস কিছু মানে কেবল ট্যাবেলের সমস্যা থাকে, বিশেষ করে সুইচে বেশি সমস্যা থাকে, কারণ সেটগুলা খুব কম ব্যবহার করে, যার ফলে সুইচে অনেক সময় কার্বন জমা যায়, উল্টাপাল্টা কাজ করে। যাই হোক, আমি তো আছি, এই টুকটাক ফল্ট সেগুলো না নাই বলি। বিশেষ যে কাজটা সেটা হলো সিডি, সিডি ফাংশন সব আমি কমপ্লিট করছি। আর ওনার দরকারই সিডি, উনি সিডি শুনবে, ওনার অনেক ক্যাসেট আছে বাড়িতে, উনি সেই ক্যাসেটগুলো শুনবে। এই যে দেখেন, আমি সব ফাংশন আমি পাই পাই করে চেক করে দিতাছি, একেবারে খুব সুন্দর। যদিও আমি এডিটিং অত ভালো বুঝি না, যার ফলে সাউন্ড আমি দিতে পারি নাই। তবে যে বাজতাছে ওই লাইটিং দেখলেই যারা বুঝে ওরা ওরা অবশ্যই বুঝবে। আমি আমার ঠিকানাটা দেখাই, এই যে দেখেন জিরো পয়েন্ট, এটা কিন্তু আমার দোকানে বসে থেকে ছবিটা তোলা। এই যে জিরো পয়েন্ট, এই জিরো পয়েন্ট থেকে সরাসরি তাকাইলেই আমার দোকান, একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স। তারপরও অনেকের যদি চিনতে সমস্যা হয়, সেক্ষেত্রে এক নাম্বার গেটে এসে ফোন দিলে ওই যে মাহফুজ ভাই আছে আমাদের, উনি যে নাইলে নিয়ে আসবে, কোনো সমস্যা হবে না চিনতে কোনো সমস্যা যদি হয়। তবে কাজের জন্য আমি আছি, আমি শুধু সনি না, Sony, Samsung, L G, Panasonic, Kenwood সব সাউন্ড সিস্টেমে আমি সার্ভিসিং করি। তবে বর্তমানে এই থ্রি ডিক্সের থেকে বেশি আছে, বেশি আছে আপনার রিসিভার। রিসিভার মানে এত পরিমাণের আসতেছে যা মানে আমি নিজে এখন অবাক হয়ে যাইতেছি। আর মানে অনেকে এখন মানে রিসিভারের দিকে যুগ যুগ চলতেছে। তো অনেক এই থ্রি ডিক্স যদি একটা আসে, রিসিভার আসে তিনটা একসাথে।
তো যাই হোক, কাজের জন্য আমি আছি, আর সবাই জানে যে কম বেশি আমি কাজ করতে পারি, এজন্য আসে, অনেক দূর দূরান্ত থেকে বাইরে আসে। এই জন্য আমি অনেক কৃতজ্ঞ যে আমার ভিডিও দেখে আমার কথার উপরে বিশ্বাস করে এত দূর থেকে আসে। আমিও তাদের যত যত চেষ্টা করি কাজগুলা করে দেওয়ার জন্য। অ্যাক্সিডেন্টলি কিছু কিছু কাজ আছে হয় না, সেই জন্য আমি দুঃখিত। ওনারাও জানে যে কিসের জন্য হইতাছে না, কারণ এইসব সেটের কিছু কিছু আইসি আছে যা পাওয়া যায় না, ওগুলো যদি খারাপ হয় তাইলেই একমাত্র একটু দেরি হয়, বা অনেক সময় আমিও রিটার্ন দেই। তো যাই হোক, কাজের জন্য আমি আছি। যদি আইসি অনেকে আছে, যেমন অনেক টেকনিশিয়ান আছে বুঝে না, যেমন বইলা দেয় পট করে যে ওই সিস্টেম আইসি খারাপ, ডিসপ্লে আইসি খারাপ, সাউন্ডের আইসি খারাপ। যেমন মানে এরা এই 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 সেটের সাথে আরেকটা সেট আসে, উনি বলে কারে দেখাইছে, উনি বলছে ওনার সাইডের সিস্টেম আইসি খারাপ। তো যাই হোক, উনি বসা আছে, আমি দেখ দেখবো মানে এরপরের ভিডিওতে আর কি ওই ওই মানে ওই কাজটা করব। এই এইটা এখন ডেলিভারি দেওয়ার পরেই তো দেখি, কারণ অনেকে ম্যাক্সিমামই মানুষ না বুঝা সিস্টেম খারাপ বলে, আবার আরেকটা কারণেও বলে বিল বেশি বানানোর জন্যও বলে। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, এটাই বাস্তব। সব ধরনের সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি, কাজ করতে পারি, সমস্যা নাই, কাজ করতে পারি বিদায়ী আমি বলি এই কথা। আর আমার এখানে কোনো মানে যেটা লাগবে সেইটা ছাড়া অযথা কোনো আমরা এক্সট্রা কোনো কথা বলি না, যা প্রয়োজন মনে করি না, কারণ সব সময় কাজ নিয়েই থাকি তো, যার ফলে ওইসব আমাদের মাথায় আসেও না। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যেই আসবেন একটা ফোন দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।